সেদিন মানুষের নয়টা আফসোস থাকবে কবরের ভিতরে নয়টা আফসোস সেদিন চক্ষু বন্ধ হলে করা লাগবে এবার একটু দিল্লা নরম করে দিয়ে একটু শোনে এক যদি মাটি হয়ে যেতা আজকে তো হিসাব দেওয়া লাগতো না আপনি একটু মনে মনে চিন্তা করেন আপনি মাটি হতে পারবেন না আপনাকে কবরের মাথা দিকে বোঝায় দিয়েছি আর কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না পায়ের দিকে বেঁধে দিয়েছি পরিষ্কার আপনাকে বোঝায় দিয়েছে জীবনে আর দিন দুইটা পায়ের উপরে ভর দিয়ে আপনি দাঁড়াতে পারবেন না মনকে মন মাটি আপনার উপরে দাঙড় সবাই যার যার মতো চলে গেল এক নাম্বার আফসোস শুরু হবে কবরে গেলে তোর আফসোস যদি মাটি হয়ে যেতাম এখানে যারা বসছেন একটু বলেন মাটি হওয়া কি সেদিন যাবে বলেন যাবে দুই নম্বর লাইতানি কদ্দম তুলি হায়াতি আফসোস আমি যদি আখ রাতের জন্য কিছু জমা করে আসতে পারতাম আজকে যারা নজর যারা যুবক তকমগি গরম যাদের শরীর আখ রাতের জন্য জমা করেন ও যুবক তোমার দিকে ইসলাম তাকায় আছে আমি অলডের বিভিন্ন দেশ বহু দেশ আল্লাহ আমাকে দেখাইছে দুই কোটি মানুষ এখন আজকের রাত্রে মার খাচ্ছে মুসলমান বিশ কোটি মুসলমানের মাথার উপরে সাপ নাই সারা দুনিয়ার ভিতরে বিশ কোটি মুসলমানের প্যাট পিঠের সঙ্গে লেগে গেছে আমি নিজে তুরস্কে গিয়েছি শরণার্থী শিবিরে গেছি আমার নিজের চোখ দিয়ে দেখেছি সঙ্গে লেগে গেছে গর্তের ভিতরে ঢুকে গেছে যুবকের চেহারা দিকে তাকা বড় মায়া লেগে গেছে নিজের কাছে আফসোস লাগছে আমার কাছে বারবার মনে হয়েছে আল্লাহ যদি জিজ্ঞাসা করেন এই মাসলুমদের জন্য তোর অবদান ছিল জবাব দিতে পারব না সাধ্য অনুযায়ী আখেরাতের জন্য এখন থেকে প্রেরণ করেন যিনি দয়া করলে মা পাবেন তিনি কি দুই নাম্বার আফসোস গেল এবার তিন নাম্বার আফসোস জোরে কোন কয় নাম্বার তিন নাম্বার আফসোস নীল উ তাক বাম হাতে যার আমুলা দেয়া হবে লোকটা আফসোস করে বেল বলে হাতে কেন হিসাব নামা দিলেন দুনিয়াতে যারা গুণা করেন আমরা প্রত্যেকে গুণা করি কেউ রাতের অন্ধকারে গুণা করি দুনিয়ার মানুষ যাতে না দেখে কেউ দরজা বন্ধ করে গুণা করি দুনিয়ার কেউ যেন টের না পায় কেউ গিবত করে গুণা করি কেউ মিথ্যা বলে গুণা করি কেউ বনের হক ঠকা গুণা করি কেউ জবান দিয়ে গালিগালাজ করে গুণা করি গুনা সারা একটা মানুষ নেই নবী আম্বি আলি আমরা বড় গুনাগার সব আমরা গুনাগার সব গুনা করেছি একটাবার চিন্তা করেন বাম হাতে যারা মল নাম আসবে লোকটা আফসোস করে নিজের হাত নিজের চাবাবে আর বলবে কেন আপনি হিসাব দিলেন আজ চিন্তা নামা অধিকাংশ মানুষের সেদিন গুনার পাল্লা ভারী হয়ে যাবে ঠিক কিনা বলে কি জবাব দিবেন আল্লাহর কাছে চার নম্বরের সেদিন আফসোস করে বলবে ইয়া ওয়াইলাতা লালাইথনি লম আত্মফুলা নদ খলিলা হ্যাঁ আমার অফ স কেন এই লোকটারে বন্ধু বানই এরকম বন্ধু আছে নাই গ্যাং স্টার কত গ্যাং স্টার এখন আপনার বন্ধু বাংলাদেশে দেখলাম কোথাকার জানি এক শিল্পী আসছে পাকিস্তানের কি নাম জানি কি নাম আতিফ আসলাম নি আমি নামটা অনেকবার চেষ্টা করছি মুখস্থ করতাম বিশ্বাস করুন আতিফ আসলাম এই জন্য আপনাদেরকে জিজ্ঞাসা করে সঠিকটা নিলাম কারণ ক্যামেরায় যদি আমার ভুল নাম যায় তো বলছে কি হুজুর তো নামই জানে না হাই রে হায় আমরা কোন মানুষ একটু চিন্তা করে কোথাকার আতিফ আসলাম আসছে আমাদের দেশের সমস্ত ছেলে মেয়ে পাগলপাড়া হয়ে গেছে সবাই সাথে গার্লফ্রেন্ডকে নিয়ে যাচ্ছে বয়ফ্রেন্ডদেরকে নিয়ে যাচ্ছে সব কি হয়ে গেছে আতিফ আসলাম আসছে এরপরে দেখলাম সে গাড়ি দিয়ে যাচ্ছে সবাই বলছে লাভ ইউ লাভ ইউ তোমার ভালোবাসে হে এত ভালোবাসা সামলাইবো কেন আরে ঘরের ভিতরে একজন এটি কি অবস্থা সবার আল্লাহ জানে আমি কিন্তু আঙ্গুলটা আমার দিকে সহ সবার দিকে দিচ্ছি তাহলে আপনি চিন্তা করেন একজন এটি সামলানো কঠিন আর সবাই কিন্তু লাভ ইউ লাভ ইউ এত ভালোবাসা সামলাইব কেমনি হাইরে মুসলমান হাইরে মুসলমান আরেকজন দেখছি গিয়া স্টেজের ভিতরে মহিলা ঝরায় দর্শি জোরায় দইরা হাইরে কান্দা মনে হয় তার জামাই মরে গেছে জুতা দিয়া পিটাইলেও তো কম হয় আল্লাহ নবী বলছেন এমন সময় আসবে জিল খালাসা নামক মক্কার ভিতরে মেলা হত আল্লাহ নবী বললেন কামতের আগে এমন মেলা হবে জিল খলাসা নামক যেই মেলা হতো মক্কার ভিতরে এমন মেলা শুরু হবে আর ওই মেলার ভিতরে গিয়া এমন সময় আসবে তার মানে কোমর নাচায় নাচবে নিতম্ব নাচাবে আর নিচে নামতে পারলাম না কোমর নাচায় নিতম্ব নাচায় নাচবে আল্লাহর হাবিব সাড়ে চোদ্দ শত বছর আগে বলে গেছে আর যখন শিল্পী আসছে টাকা দেখান মুসলমানের ছেলে মুসলমানের মেয়ে কোমর দোল কি শুরু করছেন আপনারা কি শুরু করছেন একটু চিন্তা করে এরপরে মহিলারা এমন ভাবে মেয়েরা সাইজা আসছে মনে হয় সব তার প্রেমিকা ওই আতিফ আসলামে সব সাইজা গুজা আসছে লিপস্টিক দিয়া এক তারা দু তারা সে তারা আই লেনা আই শেডো আই এত উসা উসা হিল লাগায় আসছে আর সাংবাদিকটাকে জিজ্ঞাসা করতেছে কেমন ফিল করতেছেন কই যে কি ফিল করতেছে তা জানে না কি ফিল এটা আমার জানা নাই আহ আতিফ আসলাম আসবে বলে কথা হে তোরে সিনে আরে তোরে সিনে সে অথচ আমার নবী ছেলে মেয়ে যুবক যুবতী সবাইকে বলি আমার নবী আশায় বুক বেঁধে রেখেছে উম্মত কে উম্মত বলে পরিচয় দিবে নবীজি সেদিন আল্লাহর কাছে বলবে ইন্নি মুকাফির বিকুমুল উমাম তাকা দেখেন এই সবগুলো আমার উম্মত বলেন আল্লাহু আকবার এরকম এরকম লোকদেরকে পঞ্চম নাম্বার আফসোস করবে

আজকে থেকে দিন প্রতিষ্ঠার কাজ করেন আল্লাহ আর তার নবীর পথে যিনি কবুল করে নেবেন তিনি কে পঞ্চম নাম্বার আফসোস শেষ এরপরে কত নাম্বার সবাই জোরে কন কত দেখেন ষষ্ঠ নাম্বার কি আফসোস করবে সেদিন ঘুমানোর পরে চোখটা বন্ধ হইলে اتخذت مع الرسول سبيلا আফসোস করে বলবে আরে যদি রসূলের পথটা একটু ধরতাম জোরে করে আল্লাহু আকবার আল্লাহু আকবার নামাজের ভিতরে আপনি প্রথম কাতারে দাঁড়াইলেন রসূলের পথ আপনি দলে যখন আপনি জমিনে দিন কায়েম করার বিপক্ষে দাঁড়ালে নবীর পথ থেকে দূরে সরে গেলে নবীর পথ যদি আপনি দরে আফসোস থেকে যিনি বাঁচায় দিবেন তিনি কি কয় নাম্বার শেষ এবার কত নাম্বার হবে লিল্লাহ মাসাল্লাহ একশো একশো মনোযোগ আছে আপনাদের সাত নাম্বার আফসোসটা শুনে এগুলো সব কোরআন ভাই আমার কথা না আমার কথা হইলো অনেকেই যে মনে মনে চিন্তা করতে পারতেন দোষ হুজুর এইটি কিতা হয় কুস্তা মিলে না তো এখন যেগুলা কইতেছে কোনটা মিলে না তো এখন যা যা কইতেছে এগুলো সব কোন জায়গা সব কোরআনের কথা এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন আফসোস করে বলবে ইয়া লাইতা নি কুনতুম মাআহুম ফাআফউজা ফাউযান আফসোস করে লোকেরা বলবে আফসোস এই লোকগুলা সঙ্গে যদি চলতাম আজ আমরাও বিজয়ী হয়ে যেতাম আমি দুইটা হাত জোরে কর বলি দুইটা হাত জোর করে বলি এই কোরআনের পথে আসেন কোরআন বিজয়ের সংগ্রামে আসেন আপনাকেও যিনি বিজয়ী বানায়া দিবেন তিনি কে সাত নাম্বার শেষ এবার কয় নাম্বার জোরে কন সেদিন আপসস করে বলবেন যদি শিরিক না করতাম আমাদের সমাজে শিরিক কম না বেশি না না বুঝছে কই না শিরিক কম না বেশি পীরের পায়ে সেজদা দেওয়া কি আরে কথা না কি ফির না ফির ফির হলো আপনার কাছে দৌড়লে বাথরুমে যায় খিদা লাগলে খায় ঠিক নানি আপনি তো বিয়া করে নানি একজনে হুজুর বিয়াও তো করে বিয়া শি সব করলো ফিরশ আপনি কোন বুঝি গিয়া মাথাটা ঠেকাইলেন পির সাপের কাছে অন্ধবিশ্বাস জোরে কর কি বিশ্বাস আর আমাদের ফিসার যে হাব বাবার বাপসা গেলে কিতা হইয়া ফু দিছে আপনি জানেন না চাণিক্য মানিক্যগণ বাণিজ্য লবণ বিভিন্ন কঙ্কন কনিকে কল্যাণ শুনিত মনি আমি চিন্তা করছি অত হুজুরের কাছে গেলাম সুরা ফাতে হইয়া ফুদে আমিও জানি নিও জানে

যে মরিদ্রেকন নামাজ পড়তা লাগে। কিটা নামাজ পড়তা আমরা নাওজু যে আসতে কইছেন এগুলো কি ফিরমি ইয়া হাল তেড়া ঝাল হে মকুসুদ তেড়া মাল হে কেহে জুব তেড়া চাল হে লাহ ক আম হা এই সমস্ত ভণ্ডগোলা ভাব দরে থাকেন ইট হঠাৎ করে ইনক্রিউজ এই যে আপনার যত জিকি রাস্কার আছে আপনি অধিকাংশ জিকির দিকে তাকায় শুনিয়া দেখবেন এই জিকিরির ভিতরে আজকেও দেখলাম আসার সময় গুলো জিক রয়েছে যিনি বক্তা উনি করেছে মার হাবা মার হাবা আর সব লোকের করেছে ইটল। ল তাহলে হুজুরে কো মার হাবা সবাইকে ইটল জিকির করবি আল্লাহর নামে ভদ্রতার সাথে নম্রতার সাথে কোন সাহাবাহিক এরকম জিকির করছে নাকি ইট ইটল এরকম শোনা যাইতেছে এই জন্য জিকির করেন সুন্দর করে কার নামে জোরে কর কার নামে আর এখন আল্লাহর নামে জিকির হয় সব মুর্শিদের নামে জিকির ওই দিন দেখলাম এক ভণ্ড তার ওয়াজের ভিতরে সরাসরি বলতেছে যদি ইয়া মুরশেদ বাবা জালা আলি ইয়া মুরশেদ বাবা জালা আলী একুশ বার করে যদি কইতে পারেন নবীর কাছে যেমন লাগতো না নবী আইব। মারশাল্লা আমার মনটা ভরছে কি লিয়ে জানেন আন্দোলন একটা লোক সুভা হামলা করলেন আর ওই জায়গায় যে আম্মুখ গুলা বসা ছিল সবগুলা কয় সুভা ইয়া বাবা জালা আলি কিতা খাইতে বাবা জালালির কাছ থেকে এই জন্য যতজন আমার সামনে বসা আছেন এই কথাগুলো কিন্তু আমি আমি নিজেও যদি ফির সাজি টাকা পয়সা কম দিব নি মানুষ আমার চেহারা যদ্দুর আছে এই চেহারা টেহারা লোহি যদি আমি ফির সাজি লালে লাল নানি মাসাল্লাহ টুপিটা দেখছেন নি সরাসরি এবার মিশর থেকে আনছি আপনি এই লাল টুপির ইতিহাস জানেন না তো নেপোলিয়ান যখন মিশরে হামলা চালায় হাজার হাজার আলেমকে শহীদ করে দেয় ওই দিন থেকে মিশরের আজহারে উলামায়েকার আমি লাল টুপি পরে এই জায়গাটার লাল তার মানে রক্ত লাল এই চেতনা মনে ধারণ করার জন্য জোরে কোন এই এজন্য যারা আমার সামনে বসছেন আমাদের চেতনায় যেন রক্ত লাল এই চেতনা থাকে আমাদের চেতনায় যেন লাল দেখবেন লা ভক মানে থাকে ঠিক কিনা বলেন যদি কারাবাতুল আরতি খাতিয়াতান দুনিয়া পরিমাণ গুনাও করে ফেলেন আনা আকাশ পর্যন্ত যদি আপনার গুনাও হয়ে যায় সব গুণা মাফ হতে পারে সিরকির গুণা যিনি মাফ করেন না তিনি কে কোনো ফিরের কাছে গিয়ে কিচ্ছু চায়েন না যত বড় ফিরুক আন্দা ধন্দা কানা লুলা যত রকম ফিরসা কিচ্ছু আপনার দিতে পারে না সব দেয় কে আহারে মাঝে মাঝে আমি আলেনদের বক্তব্য শুনে চোখের পানি সেরে কাঁদি কইটা উমুখ বাফে দিছে দিছে কে কি মানুষ আমরা কুমুক বাফে দিছে এটা কোনো বাফে কুস্তা দিতে পারে না কোনটা কোনো বাফে দিতে পারে না দিতে পারে কে এবার নবীজির একটা দোয়া শোনাই তাইলে আপনার কাছে বোঝা যাবে যে কার কাছে চাওয়া উচিত আর আমরা সাই কার কাছে আল্লাহ নবী দোয়া করে তাকে খালি শুনেন এই দোয়াটা নবীজি বলছে যে শুনবে সে যেন মুখস্থ করে যদি নাও পারেন অন্তত বাংলা এই দোয়াটার অর্থগুলা বইলা বইলে আল্লাহ কে চাইবেন নবী কয়ে যদি এই দোয়া করে কেউ চায় আল্লাহ তার দোয়া কবুল কইরা কোন শুভ সংবাদ অবশ্যই দিয়ে দিবে জোরে করে আল্লাহ نبي جدوى كرتنا اللهم اني عبدك وابن عبدك وابن عمتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاؤك اسالك بكل اسم هو لك سميت به نفسك او انزلته في كتابك او علمته احدا من خلقك او استاثرت به

গোলামের ঘরের গোলাম গোলামের আমার মা আপনার বান্দি জোরে মা আপনার আমার চুলগুলো আপনার হাতের মুঠুর ভিতরে যত সিদ্ধান্ত আপনার আছে চূড়ান্ত হয়ে যাবে সিদ্ধান্ত গুলো আদালত পূর্ণ নবী আল্লাহর কাছে বলে আল্লাহ যত নাম আপনার কাছে আপনি কিতাবের ভিতরে দিয়েছেন ওই নাম ধরে ডাকি যত নাম আপনার কোন বান্দাকে শিখাইছেন ওই নামগুলো ধরে ডাকি, যত নাম আপনি গোপন রেখেছেন নামগুলা ধরে ডাকি আনতাজাল আল কলবি এই কোরআনকে কে আমার হৃদয়ের বসন্ত বানিয়ে দেন নূর বক্ষের আলো বানিয়ে দেন জালা হুজমি পেরেশানি দূর করে দেন জাহাবা হামমি আমার হয়রানি থেকে মুক্ত করেন জোরে কোন আল্লাহ আকবার আল্লাহু আকবার নবী সাহেব আল্লাহর কাছে আপনি সরকার কাছে ফিরির কাছে

কয় নাম্বার নয় নাম্বার এবার সুন্দর করে টাইট হয়ে বসেন মাশাল্লাহ আমি আমার একেবারে খাপের খাপ যেই টাইম চিন্তা করছিলাম ওই টাইমে ইনশাল্লাহ আপনাদের জন্য হকটা আদায় হয় নয় নাম্বার সেদিন মানুষ আফসোস করবে ফকানুয়ালাইট না দুআ লা নুকযিব বিআয়াতিনা বিআয়াত রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন আফসোস করে লোকেরা বলবে আফসোস কেন এই কোরআনকে মিথ্যা মনে করেছিলাম আমাদের দেশে যারা মনে করবেন কোরআন দিয়ে রাষ্ট্র চলবে না দর। এটা হুজুররা কয় আর কোরান বলছে তাদের আফসোসের শেষ থাকবে না তারা বলবে কেন মোমেন্টদের সঙ্গী হলাম না ঠিক কিনা বলেন আজকে থেকে কি কথা দিতে পারি আমরা কোরানকে এই কোরানের মহাব্যতে এই কোরআনের একটা আয়াত নয় এই কোরানের একটা হরফ নয় নুখার পরিবর্তন হতে দেব না দেব না না রাজি আছেন ইনশাআল্লাহ এই কোরআন আমার সংবিধান হোক আমরা কি চাই ইনশাআল্লাহ যতজন আমরা বসছি ততদিন পর্যন্ত এই কোরআন বাংলাদেশের পার্লামেন্টে যাবে না যতদিন আপনারা নামাজি হবেন না হুমন্ত কয় না কথা যেই লোকের নামাজি নাই ওই লোকের দিয়ে বুঝি কোরআন বিজয়ী হবে এই জন্য আগে মসজিদের ভিতরে ঢুকেন ইনশা এই কোরআনের বিজয় আসবে ইনশাআল্লাহ পড়ে